আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি FM Education BD YouTube channel এবং ফেসবুক পেজে। ৪৭২ পদে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে হচ্ছে ১২ থেকে ১৬তম গ্রেড। তো আমরা এই সার্কুলারটি এখন দেখে নেব যে কী বলেছে এখানে। সার্কুলারটি অবশ্যই মনোযোগ করে দেখবেন। সেই সঙ্গে আপনারা যারা ফেসবুক পেজটি ফলো দেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দেবেন, সেই সঙ্গে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। বিভিন্ন পদে পদসংখ্যা ৪৭২টি। আবেদন শুরু হবে ১৬ মার্চ ২০২৫ থেকে। আবেদন লিঙ্কটি দেওয়া আছে এবং আবেদন শেষ হবে ৫ এপ্রিল ২০২৫। তো এখানে আমরা পদের নাম যদি দেখে নেই, সেটা হচ্ছে সিনিয়র নকশাবিদ, পদের সংখ্যা ৪টি এবং যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের ভূগোল, পরিবেশ বিজ্ঞান বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএ। আর রয়েছে পরিসংখ্যান সহকারী, এখানে পরিসংখ্যান, অর্থনীতি এবং গণিত সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক পাশ লাগবে। এরপরে রয়েছে ইনুমারেটর ১৩তম গ্রেড। এরপরে রয়েছে জুনিয়র পরিসংখ্যান সহকারী, ২২৬টি পদ রয়েছে এখানে। এখানে পরিসংখ্যান, অর্থনীতি এবং গণিত এই সাবজেক্ট যারা অনার্স বা ডিগ্রি করেছেন তাদের এই সাবজেক্টটি লাগবে, মানে এই সাবজেক্টের যে কোনো একটি লাগবে। তো এখানে মূলত ১৩তম গ্রেড ২২৬টি পদ রয়েছে। এখানে টোটাল ২০টি ক্যাটাগরি দেওয়া আছে। তো বিভিন্ন পদগুলো এখানে উল্লেখ রয়েছে। অফিস সহায়ক পরের একটা আর একটা পোস্টে আছে। এখানে শুধুমাত্র এই পদগুলো রয়েছে এখানে, আপনারা এখান থেকে দেখে নেবেন। এবং পরীক্ষা পদ্ধতি কী এই বিষয়গুলো নিয়ে আমরা পরের কোনো একটা ভিডিওতে কথা বলবো। সো অবশ্যই আপনার নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করবেন এবং আবেদনের সর্বোচ্চ এবং সর্বনিম্ন যে বয়স দেওয়া হয়েছে ১৮ বছর হতে ৩২ বছর পর্যন্ত দেওয়া হয়েছে। তো আপনার নির্দিষ্ট তারিখে গিয়ে আবেদন করবেন। পাশাপাশি আপনাদের ছবির সাইজ বলা আছে ৩০০ × ৮০, অর্থাৎ এবং সেই সঙ্গে স্বাক্ষরের এটা হচ্ছে ইয়ে, সেই সঙ্গে রঙিন ছবি লাগবে, দৈর্ঘ্য এবং প্রস্থে ৩০০ × ৩০০ পিক্সেল, অর্থাৎ ৩০০ বাই ৩০০ এরকম লাগবে। তো আপনার নির্দিষ্ট তারিখে পরীক্ষা, নির্দিষ্ট তারিখে সার্কুলারটি যে দেওয়া আছে এই তারিখের মধ্যে যে ডেটগুলো দেওয়া আছে এই ডেটের মধ্যে আবেদন করবেন। এবং আবেদন ফি এখানে গ্রেড ভেদে আবেদন ফি হয়, তো আপনারা নির্দিষ্ট ফি দিয়ে আবেদন করবেন। এখানে আবেদন ফিটা উল্লেখ করা রয়েছে। তো এখানে আবেদন ফির কথা বলা আছে কারো ১৬৮ টাকা এবং কারো ৭২ টাকা, কারো ১১২ টাকা। তো এটা আপনার পদসংখ্যা অনুসারে হবে। তো আপনারা নির্দিষ্ট তারিখে গিয়ে আবেদন করবেন। তো এরপরে আমরা আরেকটা সার্কুলার আছে, আরেকটি সার্কুলার আমরা দেখে নেব যে ২৬৬ পদে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো BBS নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ ১৭ থেকে ২০তম গ্রেড। আগেরটা ছিল ১২ থেকে ১৬তম গ্রেড ৪৭২টি পদ, আর এখন হচ্ছে ১৭ থেকে ২০তম গ্রেড। তো এখানে আমরা দেখে নেব যে কোন পদে কতটি পদ ফাঁকা রয়েছে এবং আবেদনের সময়সীমা, আবেদন সেম পদ্ধতিতে বলা আছে 16 মার্চ 2025 এবং আবেদনের তারিখ, শেষ তারিখ দেওয়া আছে 5 এপ্রিল 2025। তো এখানে স্টোর কিপার পদের সংখ্যা 2টি, 17তম গ্রেড, এরপরে মেশিন ম্যান, এরপরে মেশিন ম্যান ক্লিনার, এরপরে অফিস সহায়ক 77টি, 20তম গ্রেডের এখানে দেওয়া আছে। তো অবশ্যই আপনারা নির্দিষ্ট তারিখে আপনাদের আবেদনগুলো কমপ্লিট করবেন। এখানে আবেদন ফির কথা বলা হয়েছে 56 টাকা আবেদন ফি এবং আরও হয়তো বা দেওয়া থাকতে পারে এখানে 56 টাকা। তো আপনারা নির্দিষ্ট সময় আপনাদের আবেদনটি কমপ্লিট করবেন। তো এবং আবেদনের যে সময়সীমা, এই নির্দিষ্ট সময়সীমার মধ্যে আপনারা আবেদন করবেন। এরপরে এই পদগুলোর কী কী পরীক্ষা পদ্ধতি কী, কোন সাবজেক্টে কত মার্ক থাকবে, এগুলো নিয়ে আমরা বিস্তারিত ডিটেলসে কোনো একটা ভিডিওতে কথা বলবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।